সাদা সাদা মেঘের ভেলা ভেসে বেড়ানো শরৎকালের আকাশটা দেখতে যতটাই সুন্দর, বৃষ্টি আসার আগ মুহূর্তে কালো মেঘে মেঘাচ্ছন্ন এই আকাশটা দেখতে ততটাই কিন্তু ভয়ঙ্কর, সেই সাথে মেঘের গর্জন। বৃষ্টি আসার খুশিতে আমরা হয়তো অনেকেই নাচানাচি করছি, কিন্তু পথের ওই মানুষগুলোকে দেখো, কাছ থেকে কেমন দৌড়ে ঘরে ফিরছে। হয়তো তাদের আজকের দিনটাই মাটি হয়ে গেল। জানো তো বন্ধুরা, খুব সকাল সকাল ফজরের আজানের বেশ কিছুক্ষণ পরপরই আমি দেখি এই লোকগুলোকে প্রতিটা দিন খাবারের একটা ব্যাগ হাতে করে নিয়ে ওই দূরে মাঠে যেতে। আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে একটা ইটের ভাটা আছে, সেখানে কাজ করে এই লোকগুলো। যদিও কখনো কথা বলিনি, কিন্তু ফেরার সময় তাদের হচ্ছে ময়লা কাপড়গুলোই বলে দেয় যে তারা আসলে কতটা পরিশ্রম করে আর কতটা কষ্ট করে। কথা বলতে বলতে এর মধ্যে কিন্তু এক ঝলক বৃষ্টি হয়ে গিয়েছে, সেই সাথে অনেক জোরে বাতাস, আর দেখতেই পাচ্ছ চারপাশটা কেমন পানিতে ছলছল করছে। আর তারপর দেখো সূর্যি মামা কিন্তু বেশ সুন্দর উকি দিয়েছে। তো আমিও হচ্ছে যেহেতু প্রকৃতি প্রেমী, তাই প্রকৃতির এই যে সুন্দর একটা দৃশ্যগুলো, এগুলো না দেখলে তো আমার ভালোই লাগবে না। তো বৃষ্টি আসার পর ফোনটা হাতে করে নিয়ে একটুখানি বাইরে বের হয়েছিলাম, আর তারপর অনেকটা পথ হেঁটে তোমাদের জন্য এই তো অল্প একটু ভিডিও করে নিয়ে ঘরে ফিরেছি। Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকের দিনটাও নামাজ কালাম দিয়ে শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আর তারপর তো দেখতেই পেলে হাঁটাহাঁটি করে রুমে এসে আমি তো প্রথমে যে কাজটা করছি সেটা হচ্ছে বৃষ্টিতে আমাদের ওই পাশে জানালাটা দিয়ে বেশ কিন্তু পানি ছিটে আসে, আমি এর আগেও বলেছিলাম। তো সবার প্রথমে ফ্যানটাকে আগে দেখে নিলাম যে কতটুকু পানি এসেছে আর ফ্যানটা ভিজে গিয়েছে নাকি। ওটা আসলে লম্বা তার থাকার একটাই কারণ, এটা হচ্ছে আমরা যখন ওই রুমে ঘুমাই তখন নিয়ে গিয়ে ঘুমাই আর কি। তাই ওই ফ্যানটাকে আমি খাটের উপরে উঠাই না, কারণ দুইটা সেম সেম ফ্যান দেখতে বেশ ভালো লাগে না, সে কারণেই। বেশ কয়েকদিন থেকে ভাবছি বিছানার চাদরটাকে চেঞ্জ করব। যদিও খুব বেশি ময়লা হয়নি, কিন্তু তারপরেও। আর এই বিছানার চাদরটা না আমাদের বেশ অনেক দিনের, দেখেই হয়তো বোঝা যাচ্ছে। তবে চাদরটা আমার কাছে বেশ ভালো লাগে, অনেকটা নরম আর ঘুমাতে সত্যি অনেকটা আরামদায়ক, সে কারণে না কখনো ফেলতে ইচ্ছে করে না বা ফেলি না। তো এই চাদরটা আমি সবসময় ওই রুমের বিছানায় পাততাম, কিন্তু এই তো অনেক বেশি গরম পড়েছিল, যার কারণে আমি এটাতে পেতে দিয়েছিলাম। তো আজকে উঠাতেই হবে, কারণ বাসায় একজন গেস্ট আসবে। তো গেস্ট বলবো নাকি বন্ধু বলবো সত্যি বুঝতে পারছি না। ভিডিওটা জুড়ে থাকো, সবটাই জানতে পারবে আশা করছি। আর আজকে কিন্তু মাস্টারমশাই বাসায়, তো কাজগুলো একটু ঝটপট করে নিতে হবে, কারণ এই তো চুরি করে যেহেতু ভিডিও করছি মনের মধ্যে ভয় থাকেই। তো থাক সেসব কথা, আগে চাদরটাকে চেঞ্জ করে নিয়ে আমি এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিব। আর মোছামুছিগুলো বা ফ্যান মোছা এগুলো কিন্তু আমি সেরে নিয়েছি অফ ক্যামেরায়। সবটাই যদি ক্যামেরাবন্দি করতে চাই তাহলে ভিডিওগুলো বেশ বড় হয়ে যাবে, আর প্রতিদিন এক কাজ দেখতে সত্যি কারোরই ভালো লাগে না। তো যতটুকু না করলেই নয় ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। আর ওই যে চ্যানেলটার মায়া যেহেতু পড়ে গিয়েছি তাই এটাকে আর বাদও দিতে পারছি না, যেভাবে চলছে সেগুলোই টুকটাক তোমাদের সাথে শেয়ার করব। এরপরে যদি কোনো কিছু হয় তো হবে, না হলে এভাবেই তোমরা আমার বন্ধু হয়ে থাকবে আর আমিও তোমাদের সাথে প্রতিদিন এভাবে একটুখানি গল্প করে নিজেকে ভালো রাখতে পারবো। এটা আমার মনের খোরাক বলতে পারো। মানুষের চেহারার ভিন্নতার পাশাপাশি মনের দিককার যে খোরাকটা সেটাও কিন্তু আলাদা হয়ে থাকে। এক একজন আমরা খেতে ভালোবাসি, কেউ গল্প করতে ভালোবাসি, কেউ গাছ লাগাতে ভালোবাসি, কেউ বা হচ্ছে মানুষের গীবত করতে ভালোবাসি। তো এই তো চেহারার ভেদাভেদে এগুলোও কিন্তু অনেকটা পার্থক্য হয়ে থাকে। তবে আমার যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে একটা বন্ধুত্বের সম্পর্ক। বিশ্বাস বলো, ভরসা বলো, শক্তপোক্তভাবে পাশে থাকা বলো, একজন বন্ধুই কিন্তু পারে, তবে সেটা সৎ বন্ধু হতে হবে আর কি। ঝটপট করে বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়ে রুমটা ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপর এখানে আমি রান্নাঘরে চলে এসেছিলাম। তো গতকালকের কিছু ভাত ছিল সেগুলো ভুনে খেয়েছি সবাই, সাথে ডিম পোস্ট করে নিয়ে। আর তারপর হচ্ছে মাস্টারমশাই বাজারে চলে গিয়েছিল। তো এর মধ্যে আমি আবার হচ্ছে যে কাপড়গুলো বের করেছিলাম ওগুলো খেচে শুকাতে দিয়েছি। আর তারপর এখানে বাজার থেকে চলে এসেছে। আর দেখতেই পাচ্ছ কিছু টাটকা সবজি আর কাঁচামরিচ, আলু এগুলোই নিয়ে এসেছে। তো সবজি বাগানের যে মরিচগুলো ওগুলো কেমন যেন আর ঝাল লাগছে না খেতে, তরকারিতে অনেক বেশি করে দিতে হচ্ছে, তারপর একটুখানি ঝাল ঝাল হচ্ছে আর কি। তাই বলেছিলাম যে বাজার থেকে একটুখানি ঝাল দেখে মরিচ নিয়ে আসবে। আর জানো তো বন্ধুরা, মাস্টারমশাইয়ের কিছু কিছু কাজ আমার খুব বেশি ভালো লাগে। যেমন এ তো বাজার করার ক্ষেত্রে বাজারে যাওয়ার আগে যদি বলে দেই যে এই এই জিনিসগুলো আনবে, তো এখানে থেকে মানে আমি তো আর বাসায় থেকে বুঝতেছি না যে ওই জিনিসগুলো আসলে ভালো আছে নাকি খারাপ আছে। তো যা কিছু বলে দেব তো সবটাই নিয়ে আসবে, সেটা ভালো হোক বা খারাপ হোক। তো বাসায় নিয়ে আসার পর অনেক বকাবকি খায়, কিন্তু তারপরেও সে এটা করতেই থাকে সব সময়। তো মাঝে মাঝে হাসিও পায়, আবার বেশ ভালো লাগে। কথা বলতে বলতে আমি মরিচগুলোকে হচ্ছে বোটা ছাড়িয়ে নিলাম। তো এগুলোকে এখন এভাবে যদি ফ্রিজে রেখে দেই তারপরও কিন্তু বেশ কয়েকদিন ভালো থাকবে। আর তারপর অফ ক্যামেরায় আমি এখানে হচ্ছে কুটা বাছা কমপ্লিট করে নিয়েছি, এখন রান্নাগুলো করব। তো এই তো এতটুকুই ভিডিও করেছিলাম। আর তারপর হচ্ছে ফোনটা মাস্টারমশাই নিয়ে নিয়েছিল যে থাক আর আজকে ভিডিও করতে হবে না। তো কি জানি কি করেছে, আমি ওই সময় ব্যস্ত ছিলাম রান্নাঘরে, তো খেয়াল করতে পারিনি আর কি। যেহেতু মেহমান আসছে তো সে কারণে এখানে আমি পটল ভাজি করেছিলাম, তারপর হচ্ছে মুরগির মাংস রান্না করেছিলাম, সেই সাথে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করেছিলাম। আর তারপর এখানে রান্নাবান্না কমপ্লিট করে নেওয়ার পর তো রান্নাঘরও ক্লিন করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে বাচ্চাদের জন্য একটা খাবার বানাচ্ছি, সেই সাথে আমার ভীষণ পছন্দের একটা খাবার এটা। তো অনেকে দেখে হয়তো বুঝতে পারছো যে এগুলো কি, তো বলে দিয়ে চলো, এগুলো হচ্ছে তিল, যেটা কিনা বাজারে হচ্ছে পরিষ্কার এমনটাই কিনতে পাওয়া যায়।
তো সেটা কিনে নিয়ে এসেছিলাম বেশ কয়েকদিন আগে। তো আজকে বানাবো কালকে বানাবো হচ্ছিলই না, তো ফাইনালি আজকে বানাতে চলেছি। তো কে কী নামে ডাকো জানি না, তবে আমরা এগুলোকে হচ্ছে তিলের খাজা বলি আর কি। তো অন্য কোনো নাম হয়তো থাকতে পারে। আমার বাবার বাড়িতে আমি কখনোই এই জিনিসটা খাইনি। ঢাকায় আসার পর মাস্টারমশাই কিনে খাইয়েছিল, আর তারপর বেশ ফ্যান হয়ে গিয়েছিলাম। বিশেষ কিছু খাবার আছে যেগুলো আমার খুবই পছন্দের, আর যে খাবারগুলো আমার খুব ভালো লাগে সেগুলো আমি সবসময় চাই নিজে হাতে বানিয়ে নিজের টেস্ট মতো করে খেতে আর কি। তো আলহামদুলিল্লাহ সময়ের সাথে সাথে একটু একটু করে সবটাই শিখে নিচ্ছি তোমাদের দোয়া আর ভালোবাসায়। একটা সময় ছিল যখন আমি নিজের কথা নয় শুধু অন্যের কথাই ভাবতাম। কি করলে পাশের মানুষগুলো আমাকে একটু বেশি ভালোবাসবে, কি করলে তাদের মনে একটু জায়গা পাবো, কোন কাজটা করলে তারা একটু খুশি হবে, সবসময় না এগুলো নিয়ে চিন্তা করতাম। কখনো নিজের জন্য আলাদা করে কোনো রেসিপি বানিয়ে খাওয়া বা নিজের জন্য কোনো কিছু করা, নিজেকে কোনো উপহার দেয়া, এসব বিষয়ে কখনো না ভাবতামই না। কিন্তু সময়ের সাথে সাথে আমি একটা সত্যি কথা বুঝে গিয়েছি আর কি, যেটা হলো মানুষকে খুশি করা সত্যি অনেক কঠিন একটা কাজ। এটা আমার মতো ক্ষুদ্র মানুষের পক্ষে কোনো দিনই সম্ভব নয়। তবে যতটুকু না করলেই নয় সেটা তো আমাদেরকে করতেই হবে। আর যেহেতু একটা সমাজের মধ্যে বসবাস করি, তাই সামাজিক নিয়মকানুন বা পরিবারের কিছু নিয়মকানুন থাকে যেগুলো তো সবাইকেই মানতে হয়। আর একটা জিনিস সবসময় মাথায় রাখি, যেটা হলো আমাকে খুশি করার দায়িত্ব, আমাকে ভালো রাখার দায়িত্ব পুরোটাই আমার উপরে ডিপেন্ড করছে। এখানে আমি অন্য কাউকে আসতে দিব না যে এসে আমার মনটাকে চট করে খারাপ করে দিয়ে যাবে বা আমার খারাপ মুহূর্তে আমার মনটাকে ভালো করে দিবে। আর তাই না এখন এত বেশি ভাবনা চিন্তা করি না, যেমনটা চলছে বেশ ভালো আছি। নিজের সাথে সাথে খুব করে বিশ্বাস রাখি ওই উপরওয়ালার উপরে, তিনি যা করবেন আমার ভালোর জন্যই করবেন। আমার ভালো থাকার জন্য আমি মনে করি এইটুকুই যথেষ্ট। আর সেই সাথে নিজেকে উন্নত করার জন্য বা নিজের উন্নতির জন্য তিনটি বিষয় সবসময় মাথায় রাখি, যার প্রথমটা হলো ইবাদত, তারপরে যেটা বলবো সেটা হচ্ছে জ্ঞান অর্জন, আর তারপর যেটা বলবো সেটা হচ্ছে সেবা করা। তো প্রথমে যেটা বললাম ইবাদত। তো আমরা সবাই জানি আমাদের চারপাশে সব সময় শয়তান ঘোরাঘুরি করে, আর সেই শয়তান চায় যে আমরা সব সময় একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনায় ব্যস্ত থাকি। যেমন হচ্ছে আমরা কাল কী করব, বা এবার ছুটির দিনে কোথায় ঘুরতে যাব, তারপর কি জামা কাপড় কিনবো, ঘর বাড়ি করবো, এভাবে ওভাবে, মানে নানানটা চিন্তাভাবনা। ছেলেরা অনেকটা কিভাবে আমার ইনকাম বাড়াবো, কিভাবে টাকা পয়সা রোজগার করে পরিবারের লোকজনকে হচ্ছে সুস্থ রাখবো। তো আমরা মূলত এসব ভাবনা নিয়ে কিন্তু ব্যস্ত থাকি। কিন্তু আমাদের আল্লাহ তাআলা কী চান জানো? তিনি চান আমরা এর থেকেও আরও বেশি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করি। আমাদের সবাইকে একদিন ওপারে চলে যেতে হবে, এটা আমরা সবাই খুব ভালো করে জানি। আর আল্লাহ তাআলা চান যে সেই দিনটার জন্য আমাদের কিছু পরিকল্পনা থাকুক। আমরা কি একবারও ভেবে দেখেছি যে ওই দিন যে আমরা তার সামনে উপস্থিত হব, তাকে কি উপহার দিয়ে দিব বা তার জন্য কি নিয়ে যাচ্ছি? এসব কিন্তু আমাদের মাথাতেই থাকে না। আর সেটার জন্য সব থেকে বড় হচ্ছে ইবাদত, মহান আল্লাহ তাআলার ইবাদত করা। তিনি না শুধু এটাই চান, এর বেশি কিছু নয়।
আর তারপর যে বিষয়টা মাথায় রাখি সেটা হচ্ছে জ্ঞান অর্জন করা। তো ছোট ছোট বিষয়ে আমি যতটুকু জানি আমার খুব ভালো লাগে সেটা অন্য কারোর সাথে শেয়ার করতে, বা অন্যরা যা জানে সেটা হচ্ছে নিজের মধ্যে নিয়ে নিতে। আর সে কারণেই একটা অল্প বয়সী বাচ্চা থেকে শুরু করে একজন বড় মানুষ আমার কাছে সম্মানীয় ব্যক্তি। এই দুজন ব্যক্তিকে আমি সমান চোখে দেখি, কেননা একটা ছোট বাচ্চার কাছ থেকে অনেক কিছু শেখার থাকে, জানার থাকে, ঠিক তেমনি একজন বড় মানুষের কাছ থেকেও কিন্তু অনেক কিছু আমরা শিখতে পারি। সবশেষে যে জিনিসটা মাথায় রাখি সেটা হচ্ছে মানুষের সেবা করে বলে বেড়ানো। তো এই জিনিসটা আমার কাছে মোটেই ভালো লাগে না। আমরা যদি ডান হাত দিয়ে কাউকে সাহায্য করি সেটা যেন বাম হাত পর্যন্ত টের না পায়, এই জিনিসটা আমি খুব ভালো করে মাথায় রাখি। আর আমি মনে করি আমাকে উন্নত রাখার জন্য এই তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আর দেখতে পাচ্ছ সামনে কতগুলো খাবার দাবার, তো এগুলো নিয়ে আমাদের বাসায় একজন মেহমান আসছে, তো তাকে নিয়ে না হয় পরবর্তী ভিডিওতে বলবো। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।